اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আমরা দুনিয়ার মানুষদের জিজ্ঞাসা করে বলি, ও মানুষ, বলো, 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 কোথায় গেলে দিলের মধ্যে শান্তি পাবো? আমার আপনার মানুষেরা বলবে, কোনো ডাক্তারের কাছে যদি যাই, ডাক্তার সাহেব বলেন না, দিলের মধ্যে সুকুন মিলে না, দিলের মধ্যে শান্তি মিলে না। ওই ডাক্তারকে যখন জিজ্ঞাসা করা হবে, ওই আমার ডাক্তার বলবে, যাও রে, একখানা জায়গা থেকে ঘুরে আসো, ঘুরে আসো। অমুক জায়গায় যখন যাবেন, ওই জায়গাতে গিয়ে আপনার কোনো টাকার সমস্যা হবে, কোনো ধন দৌলতের সমস্যা হবে, আবার দিলের মধ্যে পরেশানি হয়ে যাবে। আবার বাড়িতে এসে জিজ্ঞাসা করবেন, ও ডাক্তার সাহেব, বলো, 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 ওইখানে গিয়েও তো শান্তি পেলাম না। আপনি যদি দুনিয়ার যে কোনো জায়গায় চলে যান না কেন, ইরাকে চলে যান, পাকিস্তানে চলে যান, বাংলাদেশে চলে যান, কোথাও আপনার দিলের মধ্যে শান্তি মিলবে না। ঘরের মধ্যে এসে যখন আল্লাহর কোরআন খানা খুলবেন, কোরআনকে জিজ্ঞাসা করবেন, কোরআন বলো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য শান্তি কোথায় রেখেছে? ওই বাবা, কোরআন আপনার বলবে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জোরে বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে ঘোষণা করে বলে দিলেন, নিশ্চয়ই আল্লাহর জিকির করলে দিলের মধ্যে চैन সুকুন মিলে। বোঝা গেল, কোরআন আপনাদেরকে বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন যে নিশ্চয়ই আল্লাহর জিকির করলে, আল্লাহর যদি তসবিহ পড়ি, আল্লাহর ইবাদত যদি করি, তাহলে দিলের মধ্যে চैন সুকুন মিলে যায়। বেরাদারানে ইসলাম, মুআজ্জাজ সামাইনে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে অনেক জায়গায় ঘোষণা করে বলেছেন, আল্লাহ মুমিনদেরকে বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলেন, নিশ্চয়ই নামাজ বেহায়া এবং খারাপ অশ্লীলতা কাজ থেকে বঞ্চিত রাখে। ও বেরাদার, বলতে চাই, ও মুসলমান সমাজ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করলে দিলের মধ্যে চैन মিলবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করলে ওই আপনার কি বলে পরহেজগার মুত্তাকি হয়ে থাকবে, খারাপ কাজের দিকে যাবে না। বেরাদার মুসলমান সমাজ, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি রাজি করতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের যদি কথা মতো চলতে হয়, আল্লাহ রাব্বুল আলামিনের যদি জান্নাতকে পেতে চাও, সর্বপ্রথমে নামাজটুকু পড়ো। কাল কিয়ামতের দিনে আপনার কাছ থেকে যখন হিসাব নেওয়া হবে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথমে আপনাকে পুছবে, ও মুসলমান, ও আব্দুল সাত্তার, ও আব্দুল গাফুর, ও আব্দুর রহিম, বলো বলো, দুনিয়ার মধ্যে কয় ওয়াক্তের নামাজ পড়েছিলে? ও বাবাজি বন্ধুরা, ও ভাইরা রে, যখন তোমাকে জিজ্ঞাসা করবে নামাজ করাকাত পড়েছিলে, মুখখানা নিচা করে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিনকে কোনো উত্তর দিতে পারবে না, লজ্জিত হয়ে যাবে। বেরাদার বন্ধুগণেরা, বলতে চাই, বলতে চাই গো, যদি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টতা পেতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাতকে পেতে চাও, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে নাও। কি করবে? আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলে, ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত ওয়ারকাউ মা'আর রাকিঈন। মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলে, ওই আমার বান্দা বান্দিরা শুনো শুনো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা নামাজকে কায়েম করো আর যাকাতকে দাদা করো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা রুকু করে তাদের সঙ্গে তোমরাও রুকু করো। বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে কায়েম করতে বলেছেন। ও বাবাজি বন্ধুরা, আজকের কিছু কিছু মুসলমান লোক দেখানো ইবাদত করে, ওই ইবাদতকে তোমার নামাজ কায়েম করা বলে না, ওই ইবাদতকে বলে নামাজ পড়া। নামাজ কায়েম করার উদ্দেশ্য হলো, আপনি ফজর পড়লেন, জোহর পড়লেন, আসর পড়লেন, মাগরিব পড়লেন, ঈশা পড়লেন, সমস্ত নামাজকে পড়লেন। আর যদি আপনি নামাজকে পড়েন, তাহলে জোহর পড়ার পরে আর আসরে মসজিদে যান না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হুকুম দিলেন নামাজকে কায়েম করো গো। নামাজকে পড়ার হুকুম দেয়নি, নামাজকে কায়েম করার হুকুম দিয়েছে।
বেরাদার, বুঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন নামাজকে কায়েম করতে বলেছেন। ও বাবাজি বন্ধুরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে সৃষ্টি করেছেন একটাই উদ্দেশ্য, একটাই উদ্দেশ্য হলো কি? নামাজ। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার আল্লাহ বলেন, আমি মানব এবং জিন জাতিকে তৈরি করেছি, আমি মানব এবং জিন জাতিকে একটাই উদ্দেশ্যই তৈরি করেছি, যেন তারা আমার ইবাদত করে।